রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় সকাল থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ, বিশেষ করে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ, স্কুল কলেজগামী শিক্ষার্থী ও অফিস যাত্রীদের পথচলা হয়ে পড়েছে দুর্বিষহ। এমন পরিস্থিতিতে আবহাওয়া অফিস দিয়েছে বৃষ্টির নতুন সতর্কবার্তা। মঙ্গলবার 29শে জুলাই সকালে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে শুধু এই চার বিভাগে নয়, রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগেও অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টা পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক এলাকায় ভারী বর্ষণ অব্যাহত থাকবে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হতে পারে, যা জনজীবনের সাময়িক দুর্ভোগ সৃষ্টি করতে পারে। এছাড়া বৃহস্পতিবার সকাল 9টা থেকে শুক্রবার সকাল পর্যন্তও চারটি উপকূলীয় বিভাগে বৃষ্টি অব্যাহত থাকবে। ওই সঙ্গে রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পরে শুক্র ও শনিবার পর্যন্ত বৃষ্টিপাতের মাত্রা কিছুটা কমে এলেও রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগে মাঝারি ধরনের বৃষ্টি চলতে থাকবে। আবহাওয়া অফিসের 5 দিনের পূর্বাভাস অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চলে অন্তত 5 দিন পর্যন্ত দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টিপাত অব্যাহত থাকার আশঙ্কা রয়েছে।